সহ সারা দেশে জামাত ইসলামী দাঁড়িপাল্লা ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা।
আমরা জনগণের মাঝে যে সাড়া পাচ্ছি, আমরা মনে করছি যে বুঝতেছি আমরা যে এবার জামাত ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে উপস্থিতি দেখে আপনাদেরকে কিরকম লাগতেছে?
আমার কাছে যা মনে হচ্ছে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এই স্লোগানকে সামনে রেখেই কিন্তু চলছে বাংলাদেশে জামায়াতে ইসলামীর প্রচার প্রচারণা। সেই সাথে আজকে জলঢাকা উপজেলায় স্যারের সাথে দেখা। স্যার বলেন কিছু।
আসসালামু আলাইকুম।
একটু জোরে প্লিজ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের নমিনির পক্ষে সবাই চলে এসেছি। আগামীতে আমরা বিজয় দ্বার প্রান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, কল রিসিভ করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমাদের নীলফামারী জেলা জলঢাকা উপজেলায় মনোনয়নপত্র জমাদানের তারিখ, সেই সুবাদেই কিন্তু আজকে জলঢাকায় এই পরিমাণ লোকের সমাগম আমরা লক্ষ্য করতে পারছি। সো আপনারা দেখতে পারতেছেন যে মাত্র একটা ফেসবুক পোস্টের পরেই কিন্তু এই পরিমাণ লোক আমরা আজকে জলঢাকা উপজেলায় দেখতে পারতেছি, যেখানে হাজারো মানুষের ঢল নেমেছে কিন্তু একটা মনোনয়নপত্র জমা দানেরই জন্য। সো আপনারা বুঝতে পারতেছেন আগামীর জলঢাকা কিংবা আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, সেই সুবাদেই কিন্তু আজকে এত পরিমাণ লোকের আগমন আমরা দেখতে পারতেছি। আপনারা একটু দেখেন
ভালোভাবে দেখাও তো
যে কি পরিমাণ লোক আজকে এখানে দেখতে পারতেছি ভাই।